Good morning. সকাল সকাল আমরা ঘুরতে যাব। এই সোজাসুজি দেখা যাচ্ছে delopark, আর মেঘ পুরো পায়ের নিচে, আমরা রয়েছি ওপরে। আর আজকে শোস্টপার, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ চোখের সামনে একদম ওপেন, দারুণ দেখাচ্ছে, দারুণ।
এই সময় এই জিনিসটা পাবো বলে আশা করিনি। সবাই বলছে এই সময় দেখা যায় না। আমাদের কপাল আর আপনাদের ভালোবাসা।
কাঞ্চনদাকে দেখার জন্য আমরা সেই মনেস্ট্রির কাছে চলে এসেছি। আবার হাঁটতে হাঁটতেই এসেছি, আজকে গাড়ি করে নয়, চলে এসেছি। এখন দেখে আবার এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো হচ্ছে আমাদের হোমস্টের দিকে। গাঞ্জা গাঞ্জা এখন সব হনুমান টপে যাচ্ছি সবাই মিলে। চলো দেখা হচ্ছে রাস্তায়।
সেই শুয়ে পড়লো,
আমাদের পথের সঙ্গী এ আমাদের সঙ্গে আস্তে আস্তে ও হাঁপিয়ে পড়েছে, শুয়ে পড়লো এসে।
শুয়ে পড়েছে, চোখ বন্ধ করে দিয়েছে।
আর ওনার কৃপায় এসেছি ওনার দৌড়ে। delopark পৌঁছে গেছি। I love Kalimpong. এখানে ভালোবাসা উল্টাইনি বকখালির মতন। আর সঙ্গে রয়েছে বাবু, দেবাংশ অনেক পিছনে। আর ক্লাইমেটের ভিউ নাও, ভালোই লাগছে। মা চলে গেছে সামনে।
আমি না ওর জন্য ওই ব্যবস্থাটাও করে।
দুর্ধর্ষ ভিউ, দুর্ধর্ষ জাইরং ভিউ পয়েন্ট। চারিদিকে দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। আমরা গিয়েছিলাম হচ্ছে এই ভিউ পয়েন্টের ওপরে। এইটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, ওপর থেকে জাস্ট দেখা যায়, কিন্তু এইটা থ্রিল, হেভি থ্রিল। এটা সব জায়গাতে কোনো ভিউ পয়েন্টে কিন্তু লেখা থাকে না, আমাদের আইটেনারিতেও লেখা ছিল না আমরা যাদের থেকে ঘুরতে এসেছি। কিন্তু এটা এখানকার ড্রাইভার দাদার সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনার সঙ্গে একটা টাকার হিসেব করে ওনারা আমাদের আরও অনেকগুলো ভিউ পয়েন্ট ঘোরাচ্ছে। তার মধ্যে এটা একটা। এটা কিন্তু ইউটিউবেও নেই, এটা আমাদের চ্যানেলেই ফার্স্ট দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, গুগল লোকেশনে শুধুমাত্র এইটার ভিউটা, কোথায় ভিউটা কেউ বলে না।
জায়গাটার যে গুগলে যে লোকেশন,
ওই ভিউ পয়েন্ট দেখালে এটাই, কাফেরগাঁও তো শুধু এটাই দেখাবে, কাফেরগাঁও এটা কোথায় সেটা কেউ জানে না। কাফেরগাঁওয়ের জিরং হোম, জিরং, এটা জায়গাটার নাম জিরং ভিউ পয়েন্ট।
এই অফবিট kalimpong সিরিজের পুরো ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। Debabrata Neogi ব্লগ চ্যানেলে ইউটিউবের সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া হবে, বড় ভিডিওগুলোও দেওয়া হবে। এর মধ্যে সব জায়গায় থাকা কীভাবে থেকেছি সেগুলোও দেখানো আছে। তো সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্টস অবশ্যই করবেন। আর এই জায়গাটায় রাস্তা নতুনভাবে আবার তৈরি হচ্ছে। মেঘেদের সঙ্গে সঙ্গে মেঘ ছুঁয়ে এখন চলেছি গুম্বাদারা মনেস্ট্রির দিকে। পুরো রাস্তার মধ্যে মাঝে মাঝে পুরো মেঘে ঢেকে যাচ্ছে, দারুণ লাগছে ভিউটা, দেখে নাও তোমরাও। Thank you soul traveller আমাদের এই পুরো ট্রিপটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য।
ওয়েদার ভালো রকম চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। গুম্বাদারা মনেস্ট্রি এখন প্রেয়ারের টাইম হয়ে গেছে, এখন রয়েছি গুম্বাদারা মনেস্ট্রি। দারুণ লাগছে। ট্রি হাউস ছোট্ট করে ওপরে উঠেছি, একটুখানি বসার জায়গা এরকম করা আছে ছোট্ট মতন, খুব সুন্দর একদম সাজানো গোছানো। আর সকালবেলায় প্রপার্টিটা পুরো দেখাবো। সামনে দেখতে পাচ্ছ পুরো হচ্ছে kalimpong শহর, জোনাকির মতন জ্বলছে, দারুণ লাগছে দেখতে। সকালবেলায় প্রপার্টিটা পুরো দেখাবো, তাহলে বুঝতে পারবে। হেভি সুন্দর, একদম সাজানো গোছানো, টিপটপ। রাত্রে ডিনার চলছে। হয়ে গেল ট্রি হাউস করা।
হ্যাঁ, ভালো।
এটা পাহাড়ের পাহাড়িয়া লঙ্কা, জোলো লঙ্কা, এটা খুব ঝাল হয়। এটা মোটামুটি কম বেশি সব ঘরেতেই দেখছি এটা ফার্মিং করেই রেখেছে। আমরা আগের বার আগের যেই জায়গাটায় ছিলাম তো ফিকালিগাঁওতে, ওখানে তো মানে এটা চাষ চলছিল। আর এইখানে হোমস্টেতে এসেছি, এখানেও এটার ভালোই রকম দেখছি অনেকগুলো জায়গাতেই করা আছে। পান্নুদারা ভিউ পয়েন্ট, ভিউ এখন কিছু দেখা যাচ্ছে না কারণ পুরো মেঘে ঢাকা। এনজেপি পৌঁছে বাড়ির জন্য আস্তে আস্তে বেরোবো। ট্রেন এখনও আসেনি, আসলে ট্রেনে চেপে সোজা কলকাতা।
দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে, তো সঙ্গে থেকো। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক করতে ভুলো না। টাটা সবাইকে।